আল্লাহর গজব যেন এবার আকাশ ছুঁয়ে নেমে এসেছে ইসরায়েলের বুকে। আগুন আর ধোঁয়ার ঘন অন্ধকার ঢেকে দিচ্ছে কসাই netaniyahu র হৃদয় তেল আবিবে। এ যেন কোনো সাধারণ দাবানল নয়, এ যেন ধ্বংসের বার্তা নিয়ে তেড়ে আসা এক অদৃশ্য আক্রোশ। গাজায় যখন ইসরায়েল চালাচ্ছে ইতিহাসের সবচেয়ে নির্মম আগ্রাসন, ঠিক তখনই তাদের নিজের ঘরের ভেতরেই শুরু হয়েছে আরেকটি ভয়াল বিপর্যয়, যার নাম অষ্টম দশকের অভিশাপ। হ্যাঁ, সময় ফুরিয়ে আসছে, মাত্র ২ বছর। তারপরই কি সত্যি ইসরায়েল রাষ্ট্রটির ইতি টানবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক ভবিষ্যৎবাণী? এই প্রশ্ন এখন ইসরায়েলি সমাজে আতঙ্কের বিস্ফোরণ তৈরি করেছে, কাঁপিয়ে দিয়েছে তাদের শাসক netaniyahu কেও। আর এই দাবানলের গল্পটা শুরু হয়েছে ঠিক এখান থেকে। ইসরায়েলের মধ্যাঞ্চলে শুরু হওয়া দাবানল এখন নিয়ন্ত্রণের বাইরে। কেবল বন নয়, পুড়ছে শহর, পুড়ছে মানুষের বাসস্থান। প্রান্তর পেরিয়ে শহরে ঢুকে পড়েছে আগুনের লেলিহান শিখা। ভয়াবহ তাপমাত্রা আর তীব্র বাতাস মিলিয়ে এই আগুন মুহূর্তেই এক একটি অঞ্চল গ্রাস করছে। বেইত শেমেশ, মোশাব তারুম, এশতাউল কিংবা মেসিলাত জিয়ন শহরের পর শহর একে একে নিঃশেষ হয়ে যাচ্ছে। একে বলা হচ্ছে দেশটির সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক দাবানল। ফায়ার সার্ভিসের বিবৃতিতে জানা গেছে, শুধুমাত্র জেরুজালেম থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরেই ছড়িয়ে পড়েছে এই আগুন, আর তাতেই আকাশ ঢেকে গেছে ধোঁয়ার কুয়াশায়। দূষণের মাত্রা এতটাই ভয়াবহ যে মানুষ রাস্তায় মাস্ক ছাড়াও চলতে পারছে না। Israeli media Times of Israel সূত্রে জানা গেছে, মোশাব তারুমের কাছেই প্রথম আগুন দেখা দেয়। তারপর থেকে যেন থেমে থাকেনি এক মুহূর্ত। বেইতমের থেকে শুরু করে আশেপাশের গ্রামগুলো খালি করে দেওয়া হয়েছে। আতঙ্কে ঘরছাড়া হচ্ছে হাজার হাজার মানুষ। রাস্তায় পড়ে থাকছে গাড়ি, চালকেরা প্রাণ বাঁচাতে গাড়ি ফেলে হেঁটেই পালিয়ে যাচ্ছে। শুধু সাধারণ মানুষ নয়, ইসরায়েলি সরকারও পড়েছে ভয়াবহ চাপে। জরুরি কমান্ড সেন্টারের বৈঠকে বসতে বাধ্য হয়েছেন রক্তচোষা বেনিয়ামিন netaniyahu নিজে। দেশের অবস্থা এতটাই শোচনীয় যে পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে ক্ষতিগ্রস্ত এলাকার ধারে কাছেও না যেতে। রেললাইন পেরিয়ে আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ করা হয়েছে ট্রেন চলাচল। শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোও এখন বন্ধ। ইসরায়েলি রোড ১, যা জেরুজালেমের সঙ্গে পশ্চিমাঞ্চলকে যুক্ত করে, সেটিও এখন অচল। এই সংকট মোকাবেলায় ৬টি জেলার দমকল বাহিনী কাজ করছে একসঙ্গে। প্রায় ১১০টি অগ্নি নির্বাপন ইউনিট, ১১টি বিমান এবং একটি হেলিকপ্টার ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এ কাজে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর সদস্যরাও যুক্ত হয়েছেন, কিন্তু এতেও আগুন থামছে না।
Israeli fire and rescue authority জানিয়েছে, এখন পর্যন্ত অন্তত ৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৭ জন দমকল কর্মী এবং বাকি ২ জন সাধারণ নাগরিক। আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীদের ঘন ধোঁয়া ও আগুনের ঝলসে যাওয়া তাপমাত্রার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। তাদের অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। জেরুজালেমের হাসপাতালে এখন চলছে চিকিৎসা। বেথলেহেমের উত্তরে পর্বতারোহীদের সন্ধানে চলছে তল্লাশি, কারণ আগুন ছড়িয়ে পড়ার সময় সেখানে অনেকে আটকে পড়েছিলেন। পাহাড়ের কোল ঘেঁষে আগুনের ধোঁয়া ছড়িয়ে পড়ায় উদ্ধার কাজও বেশ কঠিন হয়ে উঠেছে। বিশ্বজুড়ে যাদের চোখ থাকে তেলআবিবে, তারা এখন চেয়ে দেখছে একটি আগ্রাসী রাষ্ট্র কিভাবে নিজেরই সৃষ্টি করা আগুনে জ্বলছে। Middle East Eye, Al Jazeera, এমনকি বিবিসিও ইসরায়েলের এই বিপর্যয়কে বহুমুখী ধ্বংস বলে উল্লেখ করেছে। একদিকে হুথিদের মিসাইল হামলায় কাঁপছে তেলআবিব, আরেকদিকে দাবানলে পুড়ছে শহর, গ্রাম ও পাহাড়। এ যেন আল্লাহর পক্ষ থেকে একটি বড় বার্তা, যারা নিরীহ ফিলিস্তিনিদের ঘরবাড়ি গুড়িয়ে দিচ্ছে তাদের নিজেরাই আজ ঘরহীন। আগ্রাসনের আগুন যারা জ্বালিয়েছিল, আজ সেই আগুনেই পুড়ছে তাদের নিঃশ্বাস। এদিকে একই রকম দাবানল ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ও জনসবোর্ড এলাকাতেও। ইতোমধ্যে ১৩,০০০ একরের বেশি বনভূমি পুড়ে গেছে। স্থানীয় গণমাধ্যম সিবিএস নিউজ জানায়, বুধবার সন্ধ্যায় কিছুটা নিয়ন্ত্রণে এলেও আগুন এখনও পুরোপুরি নেভেনি। বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে বহু মানুষ। এই মুহূর্তে ইসরায়েলের অবস্থা যেন এক বিভীষিকাময় অধ্যায়। আগুন কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং যেন অবদমিত মানুষের আর্তনাদের প্রতিচ্ছবি। আর এখান থেকেই যে গল্পটা শুরু হয়েছে তা থেমে নেই এক মুহূর্ত। ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক অভ্যন্তরে এখন চলছে চরম উত্তেজনা, দ্বিধা আর অনিশ্চয়তার কুয়াশা। ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদে ভবিষ্যৎবাণীর এই অষ্টম দশকের অভিশাপ যেন শুধু সাধারণ মানুষ নয়, কাঁপিয়ে দিয়েছে শীর্ষ নেতৃত্বকেও। কারণ তালমুদ অনুযায়ী কোনো ইহুদি রাষ্ট্র ৮ দশকের বেশি টিকে থাকে না। আজকের আধুনিক ইসরায়েলের জন্ম হয়েছিল ১৯৪৮ সালের ১৪ মে, আর ২০২৮ সালে পূর্ণ হবে সেই অষ্টম দশক। অর্থাৎ হাতে রয়েছে মাত্র ২ বছর। সময় গড়িয়ে যাচ্ছে, আর সেই সময়ের হিসেবেই যেন এক একটি দিন ইসরায়েলের ভিতকে আরও নড়বড়ে করে দিচ্ছে। ভবিষ্যৎবাণী সত্যি হলে ৮০ বছরের মাথায় ভেঙে পড়বে পুরো রাষ্ট্র ব্যবস্থা। এই শঙ্কা netaniyahu থেকে শুরু করে সাধারণ ইহুদিদের মাঝেও তীব্রভাবে ভর করেছে।
ইসরায়েলের ইহুদি সম্প্রদায়ের বড় একটি অংশ ধর্মগ্রন্থ তাওরাত ও তালমুদের এই বার্তাকে অগ্রাহ্য করতে পারছে না। তারা মনে করছেন ভবিষ্যৎবাণী সত্যি হতে খুব বেশি সময় বাকি নেই। ফলে কেউ কেউ নিজেদের পরিবার পরিজনের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। ভাবছেন এই ভূমি ছেড়ে কোথায় গেলে বাঁচা যাবে। গেল 2000 বছরে কিং ডেভিডের রাজত্ব বা হাসমোনিয়ান রাজত্ব 80 বছর পার হওয়ার পরই ভেঙে পড়েছিল। আজকের ইসরায়েলও কি সেই একই নিয়তির পথে হাঁটছে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রতিটি আলোচনায়। এ কারণে গাজা, লেবানন, সিরিয়া বা ইয়েমেন প্রতিটি জায়গায় ইসরায়েলের আগ্রাসন যেন আরও বেপরোয়া হয়ে উঠছে। netaniyahu ও তার প্রশাসন মরিয়া হয়ে উঠেছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সম্ভাব্য সব হুমকি মুছে ফেলতে। তবে বাস্তবতা বলছে, অষ্টম দশকের অভিশাপ থেকে বাঁচতে কেবল আগ্রাসনই যথেষ্ট নয়। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাকও বছর দুই আগে এই শঙ্কার কথা উল্লেখ করেছিলেন। তিনি স্পষ্টই বলেছিলেন, যদি নিজেদের ভুলগুলো এখনই শুধরানো না যায় তাহলে রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। আজ সেই আতঙ্কই যেন আরও বাস্তব হয়ে ধেয়ে আসছে। ইসরায়েল কেবল বাইরের যুদ্ধেই জর্জরিত নয়, ভেতরের বিভাজন, অবিচার আর ধর্মীয় ভবিষ্যৎবাণীর ছায়াও নতজানু হয়ে পড়ছে। এদিকে বিশ্বজুড়ে ফিলিস্তিনের পক্ষে যে লাখো কণ্ঠ একত্র হয়েছে, তাই আগ্রাসী রাষ্ট্রের ভিত আরও নড়িয়ে দিয়েছে। রাস্তায় নেমেছে কোটি মানুষ ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে, আর একই সঙ্গে সেই অভিশপ্ত ভবিষ্যৎবাণীর বাস্তবতা সামনে এনে দিয়েছে। সব মিলিয়ে সময়ের হিসাবটা যেন এখন ইসরায়েলের বিরুদ্ধে। হাতে আছে মাত্র 2 বছর। তারপর কি হবে? ইতিহাস কি আবারও নিজের পুনরাবৃত্তি ঘটাবে? ইতিহাসের পাতায় হয়তো লেখা থাকবে একটি জাতি যারা আগ্রাসনের আগুন জ্বালিয়েছিল, শেষ পর্যন্ত নিজেদেরই সেই আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল।